বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর তোমাদেরকে আজকে আমি দেখাবো যে তোমাদের দাদাভাই একটা কি জিনিস বানিয়ে এনেছে, দেখো। তো এটা না আমি একটা মন্দিরে দেবো বলেছিলাম, তো সেটাই তোমাদের দাদাভাই মানে এই কাজ করে তো, তাই দাদাভাইকে দিয়েই বানিয়েছি জিনিসটা। তো দেখো কেমন হয়েছে। দেখো কত সুন্দর একটা প্রণামী বক্স বানিয়েছে তোমাদের দাদাভাই। আর এটা সম্পূর্ণ তোমাদের দাদাভাই নিজের হাতে বানিয়েছে। দেখো এর ভিতরটা চাবি দেওয়া আছে, চাবি দেওয়া আছে। ভিতরটা খুব সুন্দর, অনেকটা বড় জায়গা, আর উপরটা খুব সুন্দর চালের মতো করেছে, আর খুব সুন্দর বানিয়েছে বক্সটা। তো বক্সটা তোমাদেরকে খুলে দেখালে ভালো হতো, দাঁড়াও তোমাদেরকে বক্সটা খুলেই দেখাই। দেখো তালার চাবিটা আমি খুলেছি, তো বক্সটা দেখো যা পড়ে গেল, ওটা লাগানো যায়, লাগানো সিস্টেম। তো বক্সটার ভিতরটা দেখো কত বড় আর কত সুন্দর বানিয়েছে, পুরো খুব সুন্দর একটা ঘরের মতো। আমার তো বক্সটা খুবই পছন্দ হয়েছে। বক্সটা মন্দিরে দিতে যাচ্ছি, তো মন্দিরে গিয়ে দিয়ে আসবো আর তোমাদেরকে দেখাবো যে কোন মন্দিরে দিলাম বক্সটা আর কেমন লাগছে ঠাকুরের ওখানে রেখে বক্সটা, তোমরা বলবে। দেখো তারপর আমরা ঘর থেকে বেরিয়ে গেছি আর আমরা এখন বক্সটা মন্দিরের দিকে দিতেই যাচ্ছি। তো দাদা আর আমার ছোটো মিলে সাইকেলে করে বক্সটা ধরে নিয়ে যাচ্ছে। আর এখানে যত সবাই বসেছিল না, ওরা জিজ্ঞাসা করছিল বক্সটা কোথায় দিবি, তো আমরা বলছিলাম মন্দিরে দেবো। আর আমাদের এখানে হরিনাম হচ্ছে, একটু হয়তো আওয়াজ হতে পারে, তোমরা কিছু মনে করো না। তো যাই হোক, মন্দিরে এই বক্সটা অনেক দিন ধরে দেওয়ার কথা ছিল, কিন্তু দেওয়া হয়ে ওঠেনি। তো আজকে বছরের প্রথম দিন ছিল, তাই আজকেই দিতে চলে এলাম। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর ফুল গাছ, এটা একটা কাকা শ্বশুরের বাড়ি, আর ফুলগুলো খুব সুন্দর। আর এখানে দেখো নীল জবা ফুল গাছ আছে। এই নীল জবা ফুল গাছ আমার ঘরে ছিল, মানে আমার বাড়িতে ছিল, কিন্তু আমি গাছটাকে বাঁচাতে পারিনি, খুব দুঃখের বিষয়। আমার বাড়িতে ডিএন হওয়ার সময় গাছটাকে তুলে দিতে হয়েছিল, তারপরে আর গাছটা বাঁচাতে পারিনি। তো দেখো এখানে আমরা মন্দিরে পৌঁছে গেছি। আর এটা এখানে দেখো ফার্স্ট শিব ঠাকুরের মন্দির। তো শিব ঠাকুরটা কি সুন্দর লাগছে দেখো, আর সাপটা দেখো কি ভয়ানক সাপ, বাবা দেখলেই ভয় লাগে। আর মন্দিরটাও খুব সুন্দর করে বানিয়েছিল, আগে একটু ছোটো মতো ছিল মন্দিরটা, এখন একটু বড় করে বানিয়েছে। তো দাদাভাই ওদেরকে দেখিয়ে দিচ্ছিলো যে কিভাবে লাগাতে হবে, আর বলে দিচ্ছিলো ঠিকঠাক করে। আর এদিকে দেখো কালী মা আর বড় ঠাকুরের মানে মূর্তি বসানো আছে। তো এই মন্দিরে আমি বছরে একবার পুজো দিতে আসি, সেটা হচ্ছে শ্রাবণ মাসে বড় বাবার পুজোর সময়, তখন আমি এখানে পুজো দিতে আসি। তো আর ওদেরও বক্সটা দেখে খুব পছন্দ হয়েছিল, বক্সের কালারটাও খুব পছন্দ হয়েছিল, বলছিল দাদা খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, আর দাদাও ভালো করে খুলে খুলে দেখিয়ে দিচ্ছিলো যে কীভাবে কী করতে হবে না করতে হবে, সব বলে দিচ্ছিলো কীভাবে রাখতে হবে। তো তারপরে আমরা ফার্স্ট প্রণামী বক্সের টাকাটা আমরা দিয়ে দিলাম, মানে দাদা ফার্স্ট দিয়েছিল, তারপরে আমি দিলাম। দেওয়ার পরে আমরা প্রণাম করে নিলাম। আর আজকে বছরের প্রথম দিন যেহেতু ছিল, সেহেতু মন্দিরে পুজো হয়েছিল সকালবেলা। চারিদিকে ফুলও সাজানো আছে, দেখতেই পাচ্ছ, উপরে লম্বা লম্বা করে ফুল সাজিয়েছে। তো আমরা গিয়েছি, কথা বলছিলাম বলে আমাদের আবার প্রসাদও দিল। তো তারপর আমরা প্রসাদ খেয়েছি, খেয়ে একটু দাঁড়িয়ে বেশ খানিকক্ষণ কথাবার্তা বলে গুছিয়ে গাছিয়ে দিয়ে, আর তারপর দাদাভাই জলও খাচ্ছিলো, খেয়ে জল খেয়ে তারপর আমরা চলে এসেছি। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অতি অবশ্যই জানাবে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করবে।